এটাই কি আমাদের বাংলাদেশ? এভাবে কি মরতে হবে?
কিরে সামিউল, মন খারাপ কে?
আর ভাই মন খারাপ হবে না কেন বলো?
কেন, কি হয়েছে?
কি হয়নি কি তুমি বলো দেনি? এই গ্রামে দেখছি সবকিছুই ঠিকঠাক আছে, সবাই পড়াশোনা করছে, তবুও বেকারত্বর এত হার বেশি কেন?
হ্যাঁ,
সুযোগ সুবিধার তো দেখছি বড়ই অভাব।
তুই একদম ঠিকই বলেছিস রে। আমাদের মতো মধ্যবিত্ত ঘরের ছেলেপেলেদের সুযোগ বড্ডই অভাব। তবে আমরা যদি পরিশ্রম করি, ধৈর্য ধারণ করি, ইনশাল্লাহ দেখবি আগামী বাংলাদেশ ভালো কিছু করবে।
ইনশাল্লাহ। তা তো মানলাম, বড় লোকরা টাকা পয়সা আছে বলে ওদের ছেলেবেলে সুযোগ সুবিধা সব দিকে বেশি পায়, আর আমরা গরিবরা কোনো দিকে সুযোগ সুবিধা পাই না, জীবনে বাধা আর বাধা।
হুম, হ্যাঁ, তা ঠিক। তো কি বলবো রে ভাই, আমাদের গরিবদের জীবনে বাধার বাধা। তুই কথাটা ঠিকই বলেছিস, আমাদের সব জায়গায় বাধা।
হ্যাঁ ভাই,
তবে এটা মনে রাখবি, আমাদের মনোবলটা হলো আসল।
ইনশাল্লাহ ভাই,
আমরা চ্যালেঞ্জ করব, লড়বো, হার মানবো না, বুঝলি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
আর আমাদের অস্ত্র হবে কি জানিস?
কি?
পড়াশোনা, আর ধৈর্য হবে পরীক্ষা।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
সবই তো মানলাম রে ভাই,
হ
তবে দেখছি এখন ছেলেপেলে সবই গ্রামের বাইরে চলে যাচ্ছে, শহরের সাইডে, তবুও তাদের চাকরি মেলে না।
হ,
এই দেশে তো দেখছি বেকারত্বর বড়ই সমস্যা।
কি বলবো ভাই, তুই ঠিকই ধরেছিস, এদেশে বেকারত্ব বড়ই সমস্যা। তবে একটা জিনিস ভেবে দেখ, আমরা যদি যোগ্যতা বাড়াই, দক্ষতা অর্জন করি, সুযোগ আসবেই।
ইনশাল্লাহ।
আমাদের হাল ছাড়লে চলবে না রে।
হ্যাঁ ভাই,
আমরা গরিব মধ্যবিত্ত, আমাদের পাশে কেউ নাই। তো চ ভাই, মনে কষ্ট পাস না। এখন উঠি হ ভাই, দেশ একদিন পরিবর্তন হবে ইনশাল্লাহ ভাই, দেশ একদিন পরিবর্তন হবে।
আর কি করার ভাই, ইনশাল্লাহ ভাই।
দেখি এক করছে, এত কাজ কাম নাই। রে কি করছিস?
এই তো দেখতে পাইছি আমার যা কাজ,
এভাবে কি জীবন চলবে বল?
এভাবেই চলবে ভাই জীবন আমার,
হ্যাঁ, এভাবে জীবন চলবে না রে।
এভাবেই চলবে ভাই জীবন। আমার বাপের তো টাকা পয়সার অভাব নাই, ধন দৌলত তাদের মধ্যে দেখলে সব আমার বাপের। আমি এক বাপের এক ছেলে।
টাকাটাই সব তোর কাছে, জীবনে কি কোনো মূল্য নাই তোর কাছে?
আমার জীবনে টাকা রে মাথায় যাওয়ার জীবনে
তুই এই যে মাদক সেবন করছিস, এই মাদক তোকে ধ্বংস করে ফেলছে।
আমার কিভাবে ধ্বংস করেছে মাতো,
খালি তোকে ধ্বংস করছে না রে ভাই, এই গোটা সমাজটাকে ধ্বংস করছে। তুই এটা বুঝবি না, তোর বোঝার ক্ষমতা এই মাদক তোকে হারিয়ে দিয়েছে।
তাই নাকি? তো কে বললে কথা তোকে?
তুই ভাই, তুই এটা বোঝার চেষ্টা করিস ভাই।
তুই জানিস কিছু আদৌ?
তোকে তোর সাথে বকে আমার লাভ নেই, বুঝছিস?
এত
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
তাড়াতাড়ি হাঁট, তাড়াতাড়ি হাঁট, তাড়াতাড়ি হাঁট, আমার চোখের সামনে তাড়াতাড়ি হাঁট।
এই বোকাদেরকে বোঝাতে গিয়েছি, আসলে আমরা বোকার সঙ্গেই বাস।
ওই সামিউল,
ভাই
কি মাথায় কিছু নাই নাকি?
কেন ভাই?
কি প্রতি বছর বছর মাসে মাসে যে চান্দা দিস, এবার তো দিসনি।
ভাই খুব অভাবের মধ্যে আছে তো, কিছুদিন সময় দিন।
এবার কিন্তু আমরা বাড়ির থেকে হাইটে আইছি এখানে।
কিছুদিন সময় দিন
না না, সময় দেওয়া হবে না। আমি মনে হয় ওকে যা বার নাই দোকান থেকে,
ভাই।
এই মারা, মারা,
দেখেন কিছুদিন
সময় দেওয়া হবে না, আমরা বাড়ি থেকে হাইটে আইছি।
এই দোকান মারা,
আর কলার ধরে বার কেন নাই?
ওই মারা,
কিছুদিন সময় দিলে ভাই।
আইমন বার কেন নাই ভিতর থেকে তুই।
এই মারা। বস দেয় দি বস,
কি চাঁদা দেওয়ার কথা কি মনে থাকে না নাকি?
কিছুদিন সময় দেন আমাকে,
সময় তো দেওয়া হবে না, সময় তোকে বহুত দিয়েছি।
কিছুদিন দেন, অভাবের মধ্যে আছে, বুঝতেই তো পারছেন।
না না, কিছুদিন সময় হবে না। আমি মনে হয় কি মারবো না, শুট করে দেবো।
দেন 5 দিলেন,
হ্যাঁ, সময় চাইছি কি বলবো,
সময় কিছু
কষ্ট করে আসলে তোমার সময় দেবেন
অর্ধেক কমে দিয়ে যায়।
দেন, তাও হবে।
চাঁদা কবে দিবি বল?
দুদিনে ভাই, দুদিনের মধ্যে
কবে দিবি? না, 2 দিন তো সময় দেবো না, বল কবে দিবি?
দয়া
ভারী বলো।
কি অরাজকতার সৃষ্টি করে দেশে কি পুলিশ প্রশাসন নাই? হ্যাঁ, কোন দেশি কথা?
আরে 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 দাদা, পুলিশ প্রশাসন সব আসছে আমাদের হাতে।
একটা দিনে দুপুরে এরকম অন্যায় কাজ করা, এটা কি তোমাদের উচিত হচ্ছে?
পুলিশ প্রশাসন সব টাকা দিয়ে আগে কিনা সারা, কিনা সারা।
এক টাকা দিয়ে কিনা সারা হোক, এইভাবে চলুক, দেশ এভাবে চলুক,
এভাবেই তো চলবে দেশ, এভাবেই চলছে দেশ।
এটাই যে আমাদের বাংলাদেশ, এভাবে যে মরতে হবে।
জিম দেখি কি বলেছ। জিম আসিস?
ভাই, জি ভাই।
ভালো আছি, বস বস বস।
আচ্ছা ভাই।
মাথায় কি কিছু নাই?
কেন ভাই?
বলে কেন কি বলার দরকার, বলে কেন?
বিষয়টা বুঝতে পারছেন না, আমরা কিনে আসছি।
ভাই টাকা লাগবে
তুই জানিস তো জিজ্ঞেস করলি কেন?
জানিস তারপর জিজ্ঞেস করছি কেন তুই?
ভাই, খুব অভাবে সংসার ভাই, বসেলে আছে ভাই, দুটো খাইতাম
আরে তোর
অভাব দেখার মধ্যে আমরা আছি।
না ভাই। দেখেন ভাই, আমার বসেলে বাড়িতে আছে ভাই।
আচ্ছা অত কথা না, তুই মাসিক চান্দা দিবি কিনা তাই বল আগে।
ভাই এখন আমার সময় দেন ভাই, আমার চাল কেনার টাকা নাই ভাই আমার।
সময় আমরা যেহেতু বাড়ির থেকে আমরা হাইটে আইছি, সময় আমরা দেবো না।
আমরা যেহেতু বাড়ি থেকে কষ্ট করে আসছি, আমরা তোরে সময় দেবো না তোরে।
ভাই একটু দেখেন ভাই প্লিজ
না না না
না না,
ভাই, আমি সামনে মাসের মধ্যে টাকাটা ভাই দিয়ে দেবো
না,
আরে অল্প কথা বলে তুই ধরে নাই কথা খাবি যা।
ভাই।
বাড়া
ভাই আপনাকে
আয়
আয় বাড়া বাড়া।
ভাই ভাই আমাকে ক্ষমা করে দেন ভাই।
আরে তুই
ক্ষমা হবে না, কোনো ক্ষমা হবে না।
ভাই ভাই আমি টাকা দিচ্ছি ভাই, সামনে
রাস্তাঘাট রাস্তাঘাট।
ভাই
ভাই আমার ক্ষমা করে দেন ভাই।
না না, তো কোনো ভাব হবে না, তোর কোনো ভাব হবে না।
না ভাই দেন
মেলা সময় দিস, চান্দার সময় দেবো না।
ভাই, আমার বউ ছেলে আছে ভাই, আমাকে এইভাবে ভাই
আমার বসে মানে
বউ ছেলে মানে
চল, এই তো মোষ চড়াইছে, মোষটা চিন্তাই করতে হবে সব, যেভাবে হোক যেভাবে হোক চিন্তাই করতে হবে। ও আপনার সাহস হয় কি করে চান্দা না দিয়ে ও মোষ চড়াইছে?
মোষ চড়াইছে আমাদের ঘাটে, ওর কাছ চান্দা নিতেই হবে আজ।
হ্যাঁ, চান্দা না, ও চান্দা মোষ টেনে নেবো।
হ্যাঁ তো
কি আপনাকি
ভাই ভাই কারা আপনারা?
ব্যবস্থা?
ভালো।
নমস্কার।
মোষ তো ভাই আমারই।
মোষ তো এখানে মোষ চড়াইছি কেন?
কি করবো ভাই, গরিব মানুষ,
তোকে পারমিশন দিলে কেটা মশারি দেখি না?
গরিব মানুষ ভাই, খাইটি খুঁটি খাই, একটু মোষ টোষ করে বেড়াই।
মোষ চড়াইলে তবে এখানে চান্দা দেওয়ার কথা আছে, জানিস?
আমি তো ভাই জানি নি, তো চান্দা দিতে হয় সেটা তো শুনি না। আমি ভাই গরিব মানুষ, একটু চান্দা মান্দা না নিলে হয় না ভাই।
না, এই মনে কি বলছে? বলে চান্দা না নিলে হয় না।
কি বলছে
দেখি টাকা দে।
ভাই? টাকা পয়সা তো কিছু নাই আমার কাছে, গরিব মানুষ, খাইটি খুঁটি খাই।
কি বলে ভাই, মেজাজ কিন্তু আমার গরম হয়ে গেছে। কি করবো দেখ।
জানি কি বলি দেখ,
মোষ কাইনে, হ্যাঁ মোষ কাইনে আমি
মোষ কান্ডি চল যাই।
না ভাই, মোষটা নিয়েন না ভাই, মোষটা নিয়েন না।
ধরবি না, আমি মোষ ধরবা, তুই আমার কাছ থেকে পিটাবি।
আচ্ছা
ঠিক আছে মই দে।
না ভাই, মোষটা নেন না।
হ্যাঁ থাক, মহিষের মালিক আছি আমি।
বসনি চ।
কিরে মন খারাপ কে?
মন খারাপ, কালকে শালা শুধু শুধু মাইরে গেল দোকানে এইভাবে রাইছি। চাঁদা নেবে তো নেবে, ভালো কিছু চাবে তো, এইভাবে মারার দরকার কি ছিল?
ঠিকই বলছিস রে,
আমরা কি চুরি করে খাই নাকি?
আমাকেও মারিছে ভাই, গা হাত পা যে ব্যথা, অনেক ব্যথা গা।
কালকে ডাক্তারের কাছে যাই ওরকম 2000 টাকার ওষুধই লাগিয়ে গেছে, গাটা কোনো কথাও বলতে পারছি না, গাটা সব ব্যথা হয়ে গেছে।
আমি তো কথাই বলতে পারছি না রে ভাই। তো এইভাবে আমরা অন্যায়কে সহ্য করব?
করতে হবে এখন, কি করার?
না, অন্যায় সহ্য করা যাবে না।
এখন তারা বললো তাদের নাকি পুলিশও কি না, তা আমরা কি বলবো এখানে?
প্রশাসন যদি কেনা হয় তা তো দেশে কি সৎ পুলিশ তো অবশ্যই আছে, তাকে জানাইতে হবে বিষয়টা।
ওই জন্য জানাইতেই হবে, কি করার।
সবই তো ঠিক রে, তে কি করবো, এই অন্যায় তো আমরা সহ্য করতে পারছি না। তুই জানিস আজকে ঘাটের ধারে শুনলাম কার বলে মোষ কাড়ি নিয়েছে ওরা।
দুদিন পরে বাড়ি ঘরও কাইন নেবে দেখা যাবে। এখন কি করার, তাদের তো বিরুদ্ধে কেউ কথা বলারও সাহস পাইছে না।
আমরা বলবো
আমাদের বাজারে যেভাবে মারধর করলো, চাঁদা নিল জোর করে, একযোগ্য মানুষ ছাড়া তারাও কোনো প্রতিবাদ করলো না।
প্রতিবাদ তো দেখ সবাই করবে না, আমাদেরই করতে হবে।
প্রয়োজনে করতে হবে, মূল্য মরতে হবে।
হয় এভাবে আর অন্যায় সহ্য করা যাবে না। আর এই যে শুনলাম, হ্যাঁ, এই কাশিমপুর থানায় বলে একটা নতুন পুলিশ আইছে, এসআই, সে বলে সৎ।
প্রয়োজন হলে তার সাথে কন্ট্যাক্ট করতে হবে, তাকে জানাইতে হবে, এরকম ব্যাপার।
তাকে জানো দেখা গেল তাদেরই আবার লোক, তাহলে কেমন হবে নি?
আমি তো সেইটাই ভাবছি,
ভয়ও লাগছে এখন, তারা বড়, আমাদের তো জানি মেরে ফেলবি না।
তো সেই চিন্তাই তো করছি রে। এমনিতে তো কালকে মরতে যাই বাইসে গেছি কোনো রকম,
কি করবো, ফোন দেবো?
প্রয়োজন হলে দিতে হবে।
দাঁড়া, কাশিমপুর থানা লোকেশনটা দেখি, নাম্বারটা একটু ব্যবস্থা করে। হ্যাঁ, এসআই নাম্বার তো নাই, পেজে দিয়ে আসছি না, তাদের দেখি। ও নাম্বার পাইছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরকম করি তখন ছাড় কি বললো,
ফোন তো করলাম রে, বললো কিছুক্ষণের মধ্যে আসছি।
দেখা যাক আইসি কি করে।
ওরা মনে হয় বিক্রি হয়ে গেছে, কালকে দেখলি নি, বললো যে প্রশাসন সব আমার।
আমারও তো সেটাই মনে হয়েছে।
কি করবো, এ দেশে শান্তি নাই রে।
তাই হইলে করার নাই, মাই
এ দেশ থেকে চলে যাবো, বাইরের দেশে চলে যেতে হবে।
করতে হবে।
ধান্দা ফান্দা ভালোই করা হইলো।
কি ব্যথা রে ভাই।
হ্যাঁ, আর যাদের থেকে চান্দা বাকি আছে তাদের থেকে নিতে হবে।
সকাল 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 দুটো মোষ মারা হয়ে গেছে।
এই আদা দুই না কাদা নে, এই
এই এই এই তোরা
আসসালামু
তোরা কারা?
কারা?
আসসালামু
আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই কেমন আছেন? ভাই ভালো আছেন?
এই তোদের কথার মধ্যে রহস্য আছে।
না না ভাই, আমরা বুঝতে আছি ভাই, দেখতে তো পাইছি না।
ভাই আমরা কিছু করি না ভাই, দেখছেন না
আচ্ছা আচ্ছা, দাঁড়া
ভূতের মুখে রাম নাম।
ভাই? ভাই
আচ্ছা
আমার বসের মুখের উপর আমি কথা বলতে পারি, তুই আমার বসের মুখের উপর কথা বলছি।
আচ্ছা শোন, আমরা একটা এই পাইলাম,
ভাই আমাদের ভুল হয়ে গেছে ভাই। কি বলেন ভাই?
ইনফরমেশন পাইছি।
ইনফরমেশন পাইলাম, তোরা বলে একটা পুলিশকে ইনফর্ম করেছি।
না না না, আমরা এরকম করিনি।
আবার মিথ্যা কথা।
আয় এই
না ভাই, করিনি ভাই। না ভাই, ভাই আমরা ভাই বিশ্বাস করেন ভাই, করিনি ভাই, বিশ্বাস করেন করিনি।
এ থাপ্পা তো দাঁত মুখ সব ভেঙে ফেলে জানিস তো।
আমরা তো শুনলাম, আমার শুনলাম কেন আমরা এই কাহিনী তাহলে?
ভাই কি বলছে আপনাদের?
আপনাদের
না, আমি নাম বলা যাবে না, আমাদের দল আছে
আমাদের লোক আছে, আমাদেরই লোক আছে।
ভাই প্রশাসন কি আপনাদের?
প্রশাসন। আরে পাগল কি বলে
এ তো পাগল, তুই কি বলে, কি বলিস তুই?
ভাই বিশ্বাস করেন ভাই, আমরা কিছু বলিনি ভাই।
প্রশাসন, প্রশাসন,
প্রশাসন যদি আপনাদের হয় তাহলে আপনাদের কাছে চলে যাবে, আমরা দিছি, কিন্তু আমরা দিইনি
চলে যাবেন, এতে সমস্যা কি?
আমরা তো ওই প্রশাসন আমার খবর দিছে।
আচ্ছা দাঁড়ান, প্রশাসন খবর দেবে কিভাবে? আমরা তো প্রশাসনকে খবর দিইনি, কিভাবে দেবে
দিইনি।
এই বস, আমার ভালো লাগছে না।
আর সত্যি কথা বল না, তুই বাড়ি মেরে ফেলবো কিন্তু
শুই দে
ভাই?
তোকে।
বিশ্বাস করেন ভাই, আমাদের যদি মাইরে ফেলেন, এক কথায় আমরা প্রশাসনকে।
বাইরে ফেললেও আমাদের প্রশাসনের কথাই বাদ।
আবার মিথ্যা কথা বলছি আমার ভাই।
আচ্ছা প্রশাসন যদি আপনাদেরই হয় তাহলে আপনাদের তো ধরবে না নাকি? তাহলে আপনাদের ভয় কিসের ভাই?
ভয় কিসের?
চলে যা।
এদের কথা আমার একটু রহস্য রহস্য লাগছে।
রহস্য লাগছে।
আরে ভাই,
এরা কি আমাদের শেষকালে ব্যবসা লাল বাতি জ্বালাবেন নাকি বলতে পারছি না।
আমি তো বিষয়টা বুঝতে পারছি না বস।
এই সত্যি কথা বল না, বাড়াবো কিন্তু দেখ।
ভাই বিশ্বাস করেন। এই শ্যামল বলতো
ভাই বিশ্বাস করেন, আমার মায়ের মতন জায়গা নাই, সব ব্যথা ভাই, মাইরি যাবে না, মরে যাবে
ভাই
আরে বস, আমি আপনাকে কি বলছি, আপনি আমাকে 30 টাকার সময় দেন।
এখন বাদ আছে, একবার মারি ফেলবো।
ভাই, মাইরি ফেলেন একবার, মরে যাবে ভাই, মাইরি ফেলেন।
ভাই বাইরে ফেলেন আপনার।
আবার আবার মিথ্যাটা বলছি, থাক, দাঁড়া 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 দাঁড়া, এই এই ওঠ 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 ওঠ, এই এই চল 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 যা, মারি ওঠ ওঠ যা ওঠ,
বাইরে গেল, বাইরে গেল। তোদের কপাল ভালো, বস ঠেকালো, নাহলে তোদের আমি মাইরে দিত গাছ। হাট হাট আগে হাট, ঘুরে ওঠ, হাট।
এসো আমাদের গেলে।
চলেন বস, যেটা যাই। এই বস, শুনলাম থানা বলে নতুন এসআই আসছে
হ্যাঁ, এই কোন থানায় রে এটা?
আমাদের কাশিমপুর থানায়।
ও ও
একটু দেখেন, ফোন টোন দেখেন দিনি।
আরে ও সব টাকা বলছি, সব টাকা মারতে সব ঠিক হয়ে যাবে। যতই নতুন এসপি আছে, টাকার কাছে সবাই ছোট।
তাহলে
এই আমার একটা কথা সন্দেহ লাগছে, ওরা কি আবার বিল দেয়নি তো?
বস, আমার তো সন্দেহ সন্দেহ লাগছে।
ওর কথাতে আমার পুরা রহস্য লাগছে, ওরা তো বিল দিছে মনে হয়েছে।
আর এখন আমার মাল আসবে 40 কোটি টাকা।
এখন তো আমার মাল আসবে। আরে ওরা ওরা তাইড়ি দিয়েছি, আমরা তাইড়ি দিলাম না মাইরি, ওরা তার মানে ওরা বাড়ি চলে গেছে। আমরা এখন আরামে মাল ডেলিভারি করবো, নেবো, কিনবো, বেচবো।
চলেন চলেন,
চ।
শালারা যাইছে দেখ।
ওই শালার দে না, হ্যাঁ ওইখান থেকে পুলিশ দিয়ে ধরাই থাকবো ওদের।
হ্যাঁ হ্যাঁ, আজকে ধরাবো, হয় মরবো নাহলে বাঁচবো।
হ্যাঁ
আর সত্যি সত্যি যদি পুলিশ ওদের হয় আমাদের কিন্তু শেষ, আমরা হয় মরবো নাহলে লড়বো।
আমি হাতে ভাসি দেবে মাইরি।
তো
চলেন, মাল আসবে আমাদের।
এই জায়গায় তো আমাদের মালের গেরা বুঝছিস, মালের নেশা কি মাথা হ্যাং করছে নাকি?
হয় বস, এই ঘরে আসেন, এই ঘরে
এইখানে বস,
বসেন। দেখেন ফোন তো লাগিয়ে দেখেন।
ফোন টোন দে। হ্যাঁ বস এই জায়গায়।
আপনি বস হয়, আপনি বস, আপনি ফোন দেবেন না?
আমি ফোন দেবো। ফোন দে, ফোন দে, আমার ফোনে ই নাই।
দাঁড়ান,
নাম্বারটা আমার তোল,
বলেন।
নাম্বার তো তোর ফোনে মনে নাই?
না না না,
আমার কাছে দে।
আপনি কন্টাক্ট আছেন, আমি কন্টাক্ট করছি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো ভাই ওরা কোন দিকে গেছে বলতে পারবি?
ঘরের মধ্যে কিছুক্ষণ আগে ঢুকছে ভাই।
আচ্ছা ঠিক আছে, হাবিলদার ওই দিক দিয়ে দেখে আসো তো কেউ আছে নাকি গেটে।
ভাই ভাই একটা কথা ভাই, হ্যাঁ একটা কথা, আপনি ওদের লোক না তো?
না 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 না
না আপনি আমাদের আবার ভাই, আপনি আবার ওদের লোক না তো?
না, আমি ওদের লোক হবো কি জন্য, আমি আলাদা অন্য ডিপার্টমেন্টের লোক না আমি।
না আমাদের আবার ওদের হাতে ধরে দিয়ে গাঞ্জা ফাঁসাই দিবেন।
স্যার, স্যার এই রাস্তা এদিকে নাই,
না না, ওর কোনো প্রশ্নই আসে না। কি বলো? আচ্ছা ঠিক আছে, চলো ওইদিকে দেখি তাহলে।
চলেন।
স্যার আমাদের কিন্তু ভয় লাগছে, আপনি তাহলে ওদের লোক নাকি?
তুমি আসো, আমাদের সাথে আসো।
সমস্যা হবে না তো স্যার?
না, কোনো সমস্যা নাই, আসো।
স্যার দেখেন
স্যার দেখেন স্যার, ভয় লাগছে কিন্তু এমনিতে।
কোনো সমস্যা নাই, তুমি আমার সাথে আসো।
ওরা চাঁদাবাজ ভাই।
ব্যবস্থা নাই, আপনারাই যান।
তাহলে আপনারা এখানে দাঁড়ান, আমরা যাচ্ছি।
কচি চিল পাগল চিল ব্রো। উস্তাদ উস্তাদ মাল চলে আইছে। ওরে ওরে উস্তাদ থামো না রে, মাল তো চলি আইছে বলে।
অত খুশি হয়েছি জাতি নিয়ে আয় মাল ডেলিভারি করে যা।
ওরে ওরে উস্তাদ থামো না রে, মাল তো চলি আইছে বলে।
এই তোরা ভাড়া, তোরা ভাড়া।
এই উস্তাদ আমাদের লোক না তো।
এখানে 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 কেডা আইছে? কেডা কেডা কে আইছে?
এই দেখেন বস, নতুন লোক।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেডা কি হইছে?
তোমাদের নামে তো অভিযোগ শুনলাম, তোমরা নাকি চাঁদাবাজি করে বেড়াইছো।
কিসের অভিযোগ? আর কি বলে?
তুই কেডা তুই, কেডা তুই?
আমি এসআই রাফি।
আরে চাঁদাবাজি আমি সারা জীবনই করি রে, এ তো আজকে নতুন কথা না,
এই বস বস এই
নতুন আইছি।
নতুন মালটা নাকি?
এই থানায় আমি নতুন, এই কালকে আসছি আমি।
কবে থেকে জয়েন করলি?
এ মাল নতুন বস, বুঝতে পারছেন না?
কি বুঝবো?
তার মুখে হাড্ডি ছড়িয়ে মারতে হবে।
এই তুই কোথাকার গেলি?
এই তুই চুপ কর, কথা হবে জায়গায় জায়গায় কথা হবে।
হ্যাঁ দেখছি। কি বলছি বল।
তুই চালার মতো কথা বলিস কেন?
আপনি এখানে আইলেন, আপনার ইনফরমেশন কে দিল?
ইনফরমেশন আমি সবই পাই।
আপনি যখন আসছেন কষ্ট করে এখানে, আমরা চা নাস্তা কিছু ব্যবস্থা করেছি, আপনার কোন নাম্বারে পাঠিয়েছি আমি তাই বলেন।
ওই দেখ ও কি বলছে।
আরে আপনি কারে কি বলছেন?
এই যে স্যারদের বলছে স্যারকে,
আরে স্যারের দাদা পুলিশ, স্যারের বাপ পুলিশ, স্যার নিজেও পুলিশ, স্যারের 14 গোষ্ঠী পুলিশ।
এ কি বলে, আমার পুরা পুলিশকে, পুরা প্রশাসন, এলাকার প্রশাসন ঠেকাইনি ক্ষমতা আছে।
এই পুরা প্রশাসনে পকেটে রাখে, পকেটে।
আরে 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 আপনি সবাইকে পকেটে রাখতে পারেন, কিন্তু এই স্যার সৎ স্যারের জীবনে পকেটে আপনি রাখতে পারবেন না।
আপনার লাগবে কত তাই বলেন,
আমার এক টাকাও লাগবে না,
কোন নাম্বারে আপনাকে পাঠাতে হবে তাই বলেন।
আমি কোনো নাম্বারে টাকা টোকা নিইনি, তুই কোনো ঘুষ নিইনি, হারাম কোনো কাজ করিনি, আমি একজন সৎ পুলিশ অফিসার।
বস হ্যাঁ, ওই দুইজনকে উকি মাছ ধরে নেন আমি।
তাই ধরে নাই, যা দুইজনকে ধরে দিবি তাইলে।
এই
না, আমরা কোনো ঘুষ টুস নিতে পারবো না।
বস, এই দুই শালা,
কিরে কি লোক নাকি রে?
এই শালার উপরে আমার সন্দেহ হয়েছিল, সেখানে আপনার উপর সন্দেহ হয়েছিল।
তোমরা ভয় করো না, তোমরা ভয় করো না, চুপ করে দাঁড়াও।
আরে পুলিশ আরে পুলিশ,
তোদের দেখি নেবো, আমার বালটা ছিঁড়ে নিও, তোদের দেখি নেবো।
ছিঁড়ে নিও।
আমাদের কোনো পুলিশ আটকে রাখতে পারবে না।
এই,
আইন নিজের হাতে তুলে নিবা না,
আমাদের মারিস এই,
এখন তোরা যা পারিস করে নে।
আইন নিজের হাতে তুলে নিবা না কেউ, আইন নিজের হাতে তুলে নিবা না, আইন
আমাদের মারিস না মনে
আরে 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 চুপ কর, আরে চুপ কর,
কখনো নিজের হাতে তুলে নিবা না। এই সরো,
সুযোগ দেন স্যার।
এই আইন নিজের হাতে তুলে নিবা না, এই আইন নিজের হাতে তুলে নিবা না, এই আইন নিজের হাতে তুলে নিবা না, এই আইন নিজের হাতে তুলে নিবা না।
আরে চুপ কর। আরে সমস্যা নাই, এই একদিনে জেল থেকে ছাড়া পেয়ে যাব।
আমাদের তো লিঙ্ক বহুত দূর আছে বল। ধর ধর, এসো এসো, জেলে তো। আরে স্যার আসতে টানেন।
এই তো হাট।
আপনি টানেন।
ভয় নয়, প্রতিবাদ করো, মাদক রুখো, অন্যায় ঠেকাও। এই দেশ আমাদের, সমাজ আমাদের। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষণীয় ও সচেতনমূলক, বাস্তব কারোর সঙ্গে মিল নেই। চুপ থাকলে অন্যায় জিতবে, প্রতিবাদে সমাজ বাঁচবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।